চাঁদপুরের কচুয়া উপজেলার মাঝিগাছা জামালিয়া বাজার কর্তৃক আয়োজিত ও প্রবাসী জাতীয়তাবাদী ফোরামের আয়োজনে ব্যাডমিন্টন ফাইনাল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে মাছিগাছা প্রাথমিক বিদ্যালয় মাঠে মাছিগাছা শিকাদার বাড়ি একাদশ ও ভুদুন্ডা স্পোর্টিং ক্লাব ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন। খেলায় ভুদুন্ডা স্পোর্টিং ক্লাবকে হারিয়ে মাঝিগাছা শিকদার বাড়ির একাদশ চ্যাম্পিয়ন হল। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কচুয়া উত্তরাঞ্চলীয় বিএনপির সাধারণ সম্পাদক ও কচুয়া সরকারি ডিগ্রি কলেজের সাবেক এজিএস মোহাম্মদ ইউসুফ মিয়াজি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সহ সভাপতি মোহাম্মদ মনির হোসেন, উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক শাহিন পাটোয়ারি, উপজেলা ছাত্রদলের সহ সভাপতি তাজুল ইসলাম, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, জামালিয়া বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক শাহজাহান খান, বিতারা ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক দেলোয়ার পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সজীব মিয়াজি, ছাত্রদল নেতা হিমুর আলী, খেলা পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ রাসেল দর্জি, মোহাম্মদ সিয়াম দর্জি, মোহাম্মদ নোমান মোল্লা, ফরহাদ মোল্লা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
বিশেষভাবে অনুরোধ করা গেল। আমাদের মাঝে আর উপস্থিত হয়েছেন কচুয়া উপজেলা জাতীয়তাবাদী যুব দলের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব শাহিন পাটোয়ারিকে স্টেজে নির্যাতিত নেতা সকলের প্রিয় মুখ সাইফুল ইসলাম পাটোয়ারিকে স্টেজে আসন গ্রহণ।
সরকারি ডিগ্রি কলেজের সাবেক এজিএস জনাব ইউসুফ মিয়াজি ভাই এবং বিশেষ অতিথি যারা আছেন।
মোহাম্মদ সুমন মিয়াজিকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। শফিকুল ইসলাম ভুইয়াকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা
প্রবাসী আমাদের মাঝে উপস্থিত আছেন প্রবাসী ফোরা
এজিএস জনাব ইউসুফ মিয়াজি ভাই উপস্থিত আছেন, কচুয়া উপজেলা যুবদলের সংগ্রামী।
শর্ট করে দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রয়োজন হয় না, সেক্ষেত্রে এরকম বিভিন্ন টুর্নামেন্টের বিভিন্ন আয়োজন দেখি, যার মাধ্যমে আমাদের যুব
জিএস উত্তর কচুয়া বিএনপির সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপি।
হবে, ফুটবল হবে, ব্যাডমিন্টন হবে। আমরা উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সবসময় সহযোগিতা করব এবং বড় ভাই যারা আছে তারা সহযোগিতা করবে এবং সুন্দর খেলা উপভোগ করব।
সম্মানিত মাঝিগাছা ৬০ নং ওয়ার্ড এলাকাবাসী, আমরা চাই বর্তমান
এসে একসাথে বসতে পারতাম না, আলোচনা করতে পারতাম না। 24-এর 5ই আগস্ট থেকে আমরা পেয়েছি। যেহেতু সামনে আমাদের একটা নির্বাচন রয়েছে, এই জন্য আমি সংগ্রামী নেতৃবৃন্দ বলছি,
এই উদ্দেশ্যে এই মিটিংয়ে যারা উপস্থিত আছেন, আমি সবাইকে ওনাদের পক্ষ থেকে ওনাদের সালাম পৌঁছে দিচ্ছি এবং ওনাদের আন্তরিক অভিনন্দনও আপনাদেরকে জানাচ্ছি। আজকে আমরা এখানে যারা এসেছি, আমরা জানি আমাদের প্রিয় নেতা ডক্টর আনম এহসানুল হক মিলন ভাই একজন।